ক্যাননের 1200D থেকে, যেটার মধ্যে হচ্ছে কিট লেন্স আমরা কম্বো অফার দিয়ে দিচ্ছি। ক্যাননের 600D, হচ্ছে 700D, ক্যাননের 700D জাতীয় ক্যামেরা যেটাকে বলে থাকে।
700D একদম।
যারা প্রফেশনাল একটা বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে চলে আসলাম একটা 7D। যারা 60D একটা সেমি প্রফেশনাল বডি যাচ্ছেন 550D।
এরপরে আছে 550D,
যারা হচ্ছে রুটের চাচ্ছেন, মাইক্রোফোন সাপোর্টের চাচ্ছেন, প্রাইসটা একটু কম, ক্যাননের 700D জাতীয় ক্যামেরা।
700D জাতীয় ক্যামেরা এগুলো দেখছি।
হ্যাঁ, 760D।
এরপরে আছে 760D,
যারা 760D নিতে চাচ্ছেন তাদের জন্য একেবারে ধামাকা অফারে দিয়ে দিব।
200D, মানে একদম কিন্তু লেটেস্ট একটা প্রোডাক্ট যেটা 60D,
জি, 260D semi professional body. হ্যাঁ, যারা সেমি প্রফেশনাল 60D body যাচ্ছেন, average fresh condition, display fresh লাগবে, তাদের জন্য 80D। যারা একবারে brand new like new condition একটা 80D যাচ্ছেন, এটা পেয়ে যাবেন।
80D।
একবার এটার সাথে নতুনের সাথে কম্পেয়ার করতে পারবেন। আর যদি M50 রয়েছে, বক্স কন্ডিশন M50 যা নিতে চাচ্ছেন মাত্র 48,000 টাকা।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আবার কিন্তু ড্রিম ক্যামেরার জন্য। দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা ভিডিও হবে আজকে। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ক্যামেরা চাচ্ছেন, প্রফেশনাল টাইপের ক্যামেরা চাচ্ছেন, প্যাকেজ সহ একদম কিন্তু প্রফেশনাল ক্যামেরা দেখতে পাচ্ছেন। 7D, 70D, 60D, 600D, মোটামুটি যে প্রফেশনাল কাজ করেছেন সব ধরনের ক্যামেরা কিন্তু রয়েছে আজকে ভিডিওতে। এখানে mirrorless camera, crop body, full frame একের ভিতরে সব পাবেন। আজকে চলে আসছি ড্রিম ক্যামেরার জন্য। ড্রিম ক্যামেরার জন্য থেকে আমার সঙ্গে আছে রিমন ভাই। রিমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ওই যে বললাম প্রফেশনাল ক্যামেরা দিবেন কম দামে, কত টাকা দিবেন?
জি, মাত্র 15,000 টাকা,
প্রফেশনাল ক্যামেরা 15,000 টাকায়, সাথে কি প্যাকেজ রেডি একদম কমপ্লিট,
মাত্র 15,000 টাকায় একবারে ফুল প্যাকেজ থাকবে, সাথে গিফট আইটেম এগুলো যা দেওয়া আছে সবগুলো কিন্তু সাথে একবারে ফ্রি থাকবে।
মানে বুঝতে পারছেন, গিফট সহ প্রফেশনাল ক্যামেরা মাত্র 15,000 টাকা। ক্যামেরা কেনার পর আর কিছু কিনতে হবে না, সব ফ্রিতে দিবেন।
না, জি
ঠিক আছে, তো এগুলো কি ক্যামেরা জানার চেষ্টা করবো। আর শপের ঠিকানা একটু বলে দেবেন কিভাবে শপে কিভাবে আসতে পারে।
জি অবশ্যই অবশ্যই। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika Shopping Complex, level 6, 42 নম্বর শপ। শপ নেম হচ্ছে ড্রিম ক্যামেরা জোন। আর এটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট আর হচ্ছে বাটা সিগন্যালের মাঝামাঝি।
ওকে ঠিক আছে, আমরা কিন্তু জানবো প্রাইস জানবো, ডিটেলস জানার চেষ্টা করবো। কত নাম্বার শুরু করা যাক, কোনটা দেখবো শুরুতে আমরা?
তো কম প্রাইস আমরা দেখবো ক্যাননের 1200D থেকে, যেটার মধ্যে হচ্ছে কিট লেন্স আমরা কম্বো অফার দিয়ে দিচ্ছি মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা কিটলেস সহ কম্বো অফার থাকবে।
জি, কিট লেন্স সহ কম্বো অফার থাকবে মাত্র 13,500 টাকা। এটা দিয়ে ভিডিও প্লাস ছবি দুটোই করতে পারবে, এন্ট্রি লেভেলের জন্য একটা বেস্ট একটা ক্যামেরা হতে পারে। এরপরে হচ্ছে আপনার ক্যাননের 600D।
600D
ক্যাননের 600D যারা কম প্রাইসের মধ্যে ডিসপ্লেটা রুটের চাচ্ছেন তাদের জন্য ক্যানন 600D নিয়ে চলে আসলাম। এটা অফার প্রাইস দিয়ে দিব আমরা মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়, 700D, sorry 700D।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা। জি, এটা হচ্ছে 700D, ক্যাননের 700D জাতীয় ক্যামেরা যেটাকে বলে থাকে। এটা যারা একটু কম প্রাইসে নিতে চাচ্ছেন, বাজেটটা খুবই কম, তাদের জন্য নিয়ে চলে আসলাম। ডিসপ্লেতে শেড থাকবে, মানে শ্যাডো থাকবে, অল্প একটু শ্যাডো পাবেন, বা হচ্ছে মোটামুটি 10% বা হচ্ছে 15%-এর মতো শ্যাডো থাকবে।
ভিডিও ছবিতে কোনো ইফেক্ট আসছে না এগুলোতে,
যে এটা ছবিতে ভিডিওতে কোনো ইফেক্ট আসবে না, শুধু ডিসপ্লেতেই থাকবে। তো এটা আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 18,000 টাকা। তারপর হচ্ছে আপনার 7D।
তারপরে আছে Professional ক্যামেরা একদম
জি, যারা প্রফেশনাল একটা বাইক নিতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে চলে আসলাম একটা 7D। Condition originally fresh condition body, display full fresh পাবেন, কোনো ইস্যু পাবেন না, এতটুকু আমি গ্যারান্টি। তো এটার আমরা অফার প্রাইস দিয়ে দিব এই কিট লেন্স সহ মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 15,000 টাকা কিট লেন্স সহ। তারপর হচ্ছে আপনার ক্যানন 60D।
কেননা 60D
হ্যাঁ, যারা 60D একটা সেমি প্রফেশনাল বডি যাচ্ছেন, বডি কন্ডিশন যাতে ফ্রেশ হয় এরকম চাচ্ছেন, তাদের জন্য নিয়ে চলে আসলাম। ডিসপ্লেতে শ্যাডো থাকবে, বডি কন্ডিশন অনেকটা ফুল ফ্রেশ কন্ডিশন বললেও চলে। তো এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র লেন্স সহ 16,000 টাকা।
লেন্স 16,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 16,000 টাকা।
ঠিক আছে, চমৎকার কিন্তু বুঝতে পারছি। এগুলো কিন্তু মূলত প্যাকেজ লেন্স সহ, তাছাড়া কিন্তু অন্য লেন্স লাগবে, লেন্স রয়েছে, নিতে পারবেন। এখন অনলি বডি প্রাইস জানবো কিভাবে বডি নিতে পারবেন।
জি অবশ্যই। তো এখানে শুধু সিঙ্গেল কিছু বডি রাখার চেষ্টা করেছি। তো কম প্রাইসের মধ্যে দেখবো হচ্ছে ক্যানন 1200।
1200,
হ্যাঁ, এটা হচ্ছে এক্সট্রা আলাদা যারা বডি নিতে চাচ্ছেন বা আপনার একটা বডি আছে ওইটার সাথে এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তাদের জন্য। তো এটা আমরা বডি প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। এগুলো ঢাকার বাইরে কি নিতে চাই কিভাবে নিতে পারে?
হ্যাঁ, 10,000। অবশ্যই ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। ওই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলের ছবিতে দেখবে, পছন্দ করবে। যদি পছন্দ হয় 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা পুরোটা কন্ডিশন থাকবে। আপনার লোকেশনে যখন কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট আপনার পৌঁছে যাবে, ওইখান থেকে যখন নিয়ে নিবে, যে টাকাটা বাকি ছিল ওইটা সম্পূর্ণটা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিলে হবে।
পরে আছে 1300,
তারপর হচ্ছে ক্যানন 1300D। হ্যাঁ, যারা একটা ওয়াইফাই সাপোর্টেড বডি চাচ্ছেন তাদের জন্য ক্যানন 1300D, এটা আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 12,500 টাকা।
12,500 টাকা অফার প্রাইস।
হ্যাঁ, ক্যানন 1300D 12,500 টাকা।
এরপরে আছে 550 ডি,
550D, যারা হচ্ছে কম প্রাইসে মাইক্রোফোন সাপোর্টেড একটা ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য 550D, এটা থেকে মাইক্রোফোন সাপোর্ট শুরু হয়েছে, এক্সট্রা আলাদা ইউজ করা যায় মাইক্রোফোন। তো এটা আমরা প্রাইস দিব মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা ক্যানন 550D।
14,000
Canon 600D, হ্যাঁ ক্যানন 600D, যারা হচ্ছে রুটের চাচ্ছেন, মাইক্রোফোন সাপোর্টেড চাচ্ছেন, প্রাইসটা একটু কম, তাদের জন্য 15,000 টাকায় নিয়ে চলে আসলাম ক্যানন 600D।
600
হ্যাঁ, 15,000 টাকার মধ্যে ক্যানন 600D পেয়ে যাবে।
সঠিক, কারণ 15,000 টাকায় 600 পাচ্ছে। 100 ডি
100D, যারা হচ্ছে টাচ স্ক্রিন চাচ্ছে, তারপর হচ্ছে microphone supported, video auto focus চাচ্ছে, বাজেটটা কম, তাদের জন্য 17,000 টাকায় নিয়ে চলে আসলাম ক্যাননের 100D। Offer price দিব আরো 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 16,000 টাকা
16,000 টাকায় কারণ 100 ডি পাবেন।
100D। কিন্তু এটার মধ্যে শুধু ডিসপ্লেটা আপনার রোটেট করতে পারবেন না, কিন্তু টাচ পেয়ে যাবেন, ভিডিও অটো ফোকাস পেয়ে যাবেন, মাইক্রোফোন সাপোর্টেড পেয়ে যাবেন।
মানে ভিডিও করার জন্য অবশ্যই এটা নিতে পারেন আপনার, ঠিক আছে, বেস্ট হবে।
জি, তারপর হচ্ছে আপনার ক্যাননের 700D জাতীয় ক্যামেরা।
পরে আছে 700 জাতীয় ক্যামেরা, এগুলো দেখছি প্যাকেজ, এখানে অনলি বডিটা
হ্যাঁ জি, এটা অনলি বডি প্রাইস, প্যাকেজ ছিল আমাদের 18,000 টাকা, এখানে শুধু বডি প্রাইস থাকবে আমাদের 18,000 টাকা থেকে স্টার্ট।
18,000 থেকে শুরু হবে।
জি, 18,000 টাকা থেকে শুরু হবে, একবারে ফ্রেশ কন্ডিশন পর্যন্ত পেয়ে যাবে 26,000 টাকা। এগুলা হচ্ছে আমি যা বলতেছি এখন স্টার্টিং প্রাইস আমাদের, এই চাইতে হাই প্রাইস হবে, যত ফ্রেশ নিতে যাবেন তত কন্ডিশন ভালো অনুযায়ী প্রাইস।
পরে কোনটা? আচ্ছা,
এখন আমরা দেখবো হচ্ছে 24 মেগাপিক্সেল একটা ক্যামেরা ক্যাননের 2000D। হ্যাঁ, আপডেট একটা মডেল, বর্তমানে যেটা সবার কাছে জনপ্রিয় একটা মডেল ক্যাননের 2000D, এটা 24.2 মেগাপিক্সেল পেয়ে যাবেন।
2000 ডি
তো খুবই কোয়ালিটিফুল একটা বডি। তো এটা আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 17,000 টাকা। জি, মাত্র 17,000 টাকা।
17,000 টাকায়,
750D, হ্যাঁ, যারা wifi supported, touch screen, video auto focus, rotate display, 24 megapixel সব কিছু চাচ্ছেন তাদের জন্য 750 একটা বডি নিয়ে চলে আসলাম, মাত্র প্রাইস দিব 32,000 টাকা, একবার ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন 32,000 টাকা।
750 ডি।
আগের প্রাইস ছিল 34, 33, 35, এখন অফার প্রাইস 32,000 টাকা।
এরপরে আছে 760 ডি
760D, যারা 760 নিতে চাচ্ছেন তাদের জন্য একেবারে ধামাকা অফারে দিয়ে দিব মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকায়,
হ্যাঁ, 760D মাত্র 30,000 টাকা, কন্ডিশনটা এভারেজ ফ্রেশ কন্ডিশন থাকবে, আসলে যতটুকু পারি সম্মান করে দিব আমার পক্ষ থেকে। 800D, হ্যাঁ ক্যানন 800D, যারা ফ্রেশ কন্ডিশন 800D নিতে যাচ্ছেন বা হচ্ছে ক্যানন 770 নিতে চাচ্ছেন, দুটোই অ্যারাউন্ড সিমিলার একটা বডি, জাস্ট হচ্ছে 800Dতে কোনো মিটার হয় না, 77 এখানে একটা মিটার পেয়ে যাবেন, সেমি প্রফেশনাল মিটার যেটাকে বলে।
800 D
এটার প্রাইস ক্যানন 800D যেটা আছে এটার প্রাইস দিয়ে দিব মাত্র 36,000 টাকা।
মাত্র 30,000 টাকায়,
হ্যাঁ, আর ক্যানন 770 যদি নিতে চান, ওইটা প্রাইস দিয়ে দেবে একবারে ফ্রেশ কন্ডিশন 40,000। জি, তারপর হচ্ছে ক্যানন 200।
40,000 টাকা। এরপরে 200D, মানে একদম কিন্তু লেটেস্ট একটা প্রোডাক্ট, যেটা মানে সবার বাজারে সেরা একটা ক্যামেরা হয়,
জি, 200D যারা ফ্রেশ, জি, মানে এটা হচ্ছে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি, মূলত ভিডিওগ্রাফির জন্য বেস্ট একটা মডেল হয়ে থাকে কেন 200D।
বেস্ট।
এটা touch screen, dual pixel focus, 24 megapixel সবকিছু ভালো পেয়ে যাবেন। তো এটার মধ্যে আমরা অফার প্রাইস দিয়ে দিব, এভারেজ ফ্রেশ কন্ডিশন যা নিতে চাচ্ছেন 34,000 টাকা। 34,000 টাকার মধ্যে ফ্রেশ কন্ডিশন 200D।
ঠিক আছে। এরপরে আছে 4K ক্যামেরা,
তারপর হচ্ছে 4K ক্যামেরা, যারা DSLR এর মধ্যে 4K চাচ্ছেন তাদের জন্য ক্যানন 250D, একবারে ফ্রেশ কন্ডিশন বডি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 44,000 টাকা।
মাত্র 44,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 44,000 টাকা।
এরপরে আরো কি আছে?
60D semi professional body, হ্যাঁ, যারা সেমি প্রফেশনাল 60D body যাচ্ছেন, average fresh condition, display fresh লাগবে, তাদের জন্য মাত্র 20,000 টাকা।
60D, মাত্র 20,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 20,000 টাকা অফার প্রাইস এটা।
ওকে, অফার প্রাইস আছে।
6D, 6Dর মধ্যে যারা, হ্যাঁ, যারা একটু ইউজ কন্ডিশনের মধ্যে ডিসপ্লে ফ্রেশ চাচ্ছেন, বাজেটটা কম, তাদের জন্য।
6D professional ক্যামেরা,
কারণ দেখা যায় 6D যদি একটু ফ্রেশ কন্ডিশন হয়, ডিসপ্লে ফ্রেশ হয়, তাহলে বাজেট কিন্তু 30-এর উপরে নিতে হয়, 35, 36 এরকম বাজেট চলে যায়।
হ্যাঁ,
আমরা একটু ইউজ কন্ডিশন ডিসপ্লে ফ্রেশ দিচ্ছি মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 28,000 টাকায় 6D display fresh body use condition.
পরে আছে 80D,
80D, যারা একবারে brand new like new condition একটা 80D যাচ্ছেন তাদের জন্য নিয়ে চলে আসলাম। 80D আমাদের কাছে একবারে লাইক নিউ কন্ডিশন, মানে এই যে হাতে যেটা দেখছেন এটা পেয়ে যাবেন, একবারে এটার সাথে নতুনের সাথে কম্পেয়ার করতে পারবেন। আর যদি কন্ডিশন চান ইউজ কন্ডিশনও পাবেন। ইউজ কন্ডিশন থাকবে 48,000 টাকা থেকে 52,000 টাকার মধ্যে। আর এটা যদি নিতে চান 58,000 টাকা। হ্যাঁ, একবারে লাইক নিউ কন্ডিশন 58,000 টাকা।
58,000 টাকা পড়বে। ওকে, এই পাশে কিছু মিরর দেখতে পাচ্ছি,
জি, এখানে কিছু মিররলেস আছে। তো এখানে আপনার মিররলেসের মধ্যে M50 রয়েছে, বক্স কন্ডিশন M50 যা নিতে চাচ্ছেন মাত্র 48,000 টাকা, ইউজ কন্ডিশন 44,000 টাকার মধ্যেও পাবেন। M50 Mark II দেখতে পাচ্ছেন, এটা পাবেন হচ্ছে আপনার ফ্রেশ কন্ডিশন 60 থেকে 62,000 টাকা, কন্ডিশন থাকবে।
60 থেকে 62,000 টাকা,
হ্যাঁ, ফ্রেশের মধ্যেও কন্ডিশন থাকবে। ZV-E10, যারা ভিডিওগ্রাফির জন্য একটা সনির মডেল চাচ্ছেন তাদের জন্য ZV-E10 মাত্র 62,000 টাকা।
62,000 টাকা পড়বে।
হ্যাঁ, 62,000 টাকায় ZV-E10 একবার ফ্রেশ কন্ডিশন বডি, কন্ডিশন অনুযায়ী প্রাইস বাড়তে পারে কমতেও পারে।
পরে সনি 6400,
তারপর হচ্ছে আপনার 64, যে আলফা 6400 একটা জনপ্রিয় একটা ক্যামেরা, এটা আমরা অফার প্রাইস দিয়ে দিব মাত্র 75,000 টাকা। কন্ডিশন অনুযায়ী 75 থেকে বাড়তে পারে কমতেও পারে, আবারও বলে দিই।
মাত্র 75,000। চমৎকার কিন্তু এটা কিন্তু বুঝতে পারছেন, চমৎকার ফ্রেশ কন্ডিশন ক্যামেরা এগুলো।
জি
এই যে ক্যামেরাগুলো দেখলাম, মানে প্যাকেজ দেখলাম, এগুলো ওয়ারেন্টি যে বিষয়, ওয়ারেন্টি কি দিচ্ছে আপনি?
জি, এগুলা প্রত্যেকটা মডেলের সাথে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 10 বছর শাটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর এক মাসের মধ্যে আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এনি পার্ট। আর এটা আমার মুখের কথা না, মুখের কথা বিশ্বাস করার প্রয়োজন নাই, আমাদের সিল থাকবে, আমি ডাইরেক্ট সিল দিয়ে আমার সিগনেচারও দিয়ে দিব মেমোর মধ্যে।
এনি পাস বুঝতে পারছেন, সিল করাই থাকবে ব্যাগের মধ্যে। তো মোটামুটি ক্যামেরা দেখলাম, এ পাশে কিছু প্যাকেজ লেন্স হচ্ছে, অনলি লেন্স, লেন্স লাগবে, লেন্সগুলো দেখা দিবেন। তার আগে এখানে গিফট হিসেবে কি রাখছেন? গিফট দেখে খুব চমৎকার সব ধরনের গিফট রয়েছে, গিম্বেল রয়েছে।
জি, এখানে প্রত্যেকটা মডেলের জন্যই কিছু গিফট রাখা রয়েছে, আর সাথে একটা আপনাকে গিম্বেল দেখানো হবে, যে গিম্বেলটা হচ্ছে আপনার রনির SC, খুব ভালো একটা গিম্বেল যেটাকে বলে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা,
তো এটার অফার প্রাইস দিব 18,000 টাকা।
মানে প্রফেশনাল কাজ করার জন্য অবশ্যই গিম্বেল লাগবে, ভিডিও করার জন্য আপনার কোয়ালিটি আপনার ভালো থাকে বা স্মুথলি থাকে, তাদের জন্য গিম্বেলগুলো স্টেবল থাকবে।
জি, যারা হচ্ছে অনেকে হাত শেক করে থাকে তাদের জন্য গিম্বেলটা অনেক স্টেবিলাইজ করে দেয়।
লেন্স দেখান, লেন্স কি কি এখানে রয়েছে?
জি, এখানে শর্ট করে কয়েকটা লেন্স রাখার চেষ্টা করেছি। তো কম প্রাইসের মধ্যে আমরা প্রাইম লেন্স থেকে শুরু করবো। ইয়ংনো 50 mm ক্যাননের, ক্যানন মাউন্ট।
এবং 50 ক্যাননের
হ্যাঁ, যারা কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য 5,500 টাকা নিয়ে চলে আসলাম।
5,500 টাকা পড়বে।
ক্যাননের 50 mm IS 6,000 টাকা।
is 6,000 টাকা,
আর যারা ভালো কিছু চাচ্ছেন STM নিতে পারেন, ক্যাননের 50 STM, এটা ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা,
1.4 অনেকের বাজেটটা একটু কম কিন্তু 85 চেয়ে থাকে, তাদেরকে সাজেস্ট করবো যদি বাজেট কম হয় ফ্রেশ কন্ডিশনের একটা 1.4 নিয়ে নেন, 50 mm খুবই ভালো হবে, আলট্রাসনিক মোটর পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 18,000 টাকা, একবারে নিউ কন্ডিশন, লাইক নিউ। আর যারা 85 নিতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে চলে আসলাম 85। আমাদের কাছে 85 পাবেন 25 থেকে 32,000 টাকার মধ্যে কন্ডিশন অনুযায়ী।
25 থেকে 32,000 টাকা,
হ্যাঁ, এটা যেটা দেখছেন এটা 25,000 টাকা। নিকনের দুই তিনটা লেন্স দেখবো। নিকনের মধ্যে 50 YN ইয়ংনো, যারা 1.8G নিতে চাচ্ছেন বাজেটটা একটু কম তাদের জন্য এটা দেখতে পারেন। এটা অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
6,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার নিকনের 1.8G, 8G যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একেবারে ধামাকা অফারে নিয়ে চলে আসলাম মাত্র 9,500 টাকা। হ্যাঁ, নিকনের 1.8G মাত্র 9,500 টাকা।
9,500 টাকা। ঠিক আছে, পরে
নিকনের 18-55 কিট যা নিতে চাচ্ছেন মাত্র 5,000 টাকা। আর এখানে হচ্ছে সনির 28-70 একটা লেন্স দেখতে পাচ্ছেন, এর অফার প্রাইস দিব মাত্র 18,000 টাকা।
18,000 টাকা,
হ্যাঁ, মাত্র 18,000। এখন আমরা দেখবো হচ্ছে কিট লেন্স। যারা কম প্রাইসের মধ্যে কিট লেন্স চাচ্ছেন ফ্যামিলি ফটোগ্রাফি বা ওয়াইড অ্যাঙ্গেল বা হচ্ছে পার্সোনাল শুটের জন্য, তাদের জন্য হচ্ছে ক্যাননের 18-55 IS একটা লেন্স মাত্র 4,500 টাকা।
মাত্র 4,500 টাকা,
হ্যাঁ, এখন হচ্ছে 18-55 STM, যারা একটু স্মুথ ফোকাস চাচ্ছেন তাদের জন্য 18-55 STM ভিডিওগ্রাফির জন্য বেস্ট একটা লেন্স বলতে পারেন। তো এটা আমরা অফার প্রাইস দিয়ে দিব 5,500 টাকা।
5,500 টাকা,
আর 18-55 ন্যানো, যারা হচ্ছে লেন্সের মধ্যে একটু বেশি শার্পনেস চাচ্ছেন বা হচ্ছে প্রাইম লেন্সের মতো কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য ন্যানো STM মাত্র 6,500 টাকা।
6,500 টাকা,
হ্যাঁ, আর হচ্ছে এখানে 24-105, 24-105 যারা নিতে চাচ্ছেন ফুল ফ্রেম একটা লেন্স, তাদের জন্য হচ্ছে মাত্র অফার প্রাইস 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
6,000 টাকা। ঠিক আছে, চলো।
হ্যাঁ, 18-135 যারা ওয়াইড অ্যাঙ্গেল শুট বা হচ্ছে জুম অ্যাঙ্গেল দুটো একসাথে চাচ্ছেন, মানে একের ভিতর সব আর কি এক কথায়, তাদের জন্য 18-135 IS lens মাত্র 11,000 টাকা।
হুম
আর এখানে 18-135 STM দেখতে পাচ্ছেন, এটা প্রাইস দিব মাত্র 15,000 টাকা। আর 18-135 USM যারা হচ্ছে সবচেয়ে আপডেটটা চাচ্ছেন তাদের জন্য USM 22,000 টাকা।
22
এখন হচ্ছে আপনার জুম লেন্স 5500 IS, 5500 IS যা নিতে যাচ্ছেন মাত্র 9,000 টাকা।
IS, ওকে,
5500 STM আছে, এটা আপডেট যেটা 11,000 টাকা। আর ফটোগ্রাফির জন্য যারা বিশেষ করে ফটোগ্রাফি করবেন প্রফেশনাল টাইপ, তাদের জন্য 75-300 মাত্র 7,000 টাকা।
11,000 টাকা।
আর
বক্স লেন্স রয়েছে এখানে, বক্স লেন্স আপনারা নিতে পারবেন এখান থেকে।
জি জি অবশ্যই বক্স লেন্সও নিতে পারবে। তো বক্স এখানে আমি ছোট্ট করে কয়েকটা বলে দিব। 50 YN আছে 6,000 টাকা, 50 STM আছে যেটা হচ্ছে 11,500 টাকা, 1835 STM 16,500 টাকা, আর হচ্ছে আপনার 1835 USM 24,000 টাকা, 5500 STM পেয়ে যাবেন 13,000 টাকা, 5500 IS পেয়ে যাবেন 11,000 টাকা, 75-300 একবারে পেয়ে যাবেন 11,500 টাকা। আর এখানে হচ্ছে আপনার সনির ভিলটক্সের একটা লেন্স আছে 35, এটা পেয়ে যাবেন 26,000 টাকা।
কিন্তু মোটামুটি ক্যামেরা দেখলাম, লেন্স দেখলাম। এই ক্যামেরা লেন্স পারচেস করার জন্য যারা শপে আসতে যাচ্ছে, শপে এসে দেখে নিতে পারবে অবশ্যই।
জি
আর অনেকে বাইসের এক্সচেঞ্জ করবে, বাইসের এক্সচেঞ্জ সুবিধা রয়েছে,
জি, বাইসেল এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনার যদি একটা পুরাতন ক্যামেরা থাকে ওইটা এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে আরেকটা মডেল নিতে পারবেন, আপনি কিছু টাকা অ্যাড করতে হবে। আপনি যদি কোনো পুরাতন ক্যামেরা সেল করতে চান ওটা সেল করতে পারবেন, আর ডাইরেক্ট আমাদের কাছ থেকে কিনেও নিতে পারবেন।
আর শপে এসে দেখে নিবে অপশনটা।
অবশ্যই ওই এসে দেখে নিতে পারবে। তো আমাদের লোকেশনটা আমি আবারও বলে দিই, Dhaka New Elephant Road, Eastern Mallika Shopping Complex, level 6, 42 number shop. Shop name হচ্ছে ড্রিম ক্যামেরা জোন। আর আমাদের এটা ঢাকা নিউ মার্কেট আর হচ্ছে ঢাকা বাটা সিগন্যালের মাঝামাঝি।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। কুরিয়ার সিস্টেম সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে পাবেন, দেখে চেক করে তারপর রিসিভ করে নিয়ে নেবেন।
জি অবশ্যই।
সেই পর্যন্তই। আর শপে আসার জন্য অবশ্যই শপের ঠিকানা দেওয়া আছে, ফোন দিয়ে আজকে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।